এই ঘরে এখানে খা, এখানে টেবিল, এখানে বসে খা, এখানে বসে খা। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমি আর মাসি চা খেয়ে নিয়েছি। বাবাইকে পড়াতে এসেছিলো সকালবেলা, তো তখন স্যারকেও চা করে দিয়েছিলাম। আর বাবাইয়ের তো এখন ওই প্রত্যেক দিনের রুটিন, পড়া হচ্ছে 9টার সময়, আর 9টার সময় ওই পাশের বাড়ি বন্ধুর বাড়ি চলে যাবে ক্যারাম খেলে টেলে 1 ঘন্টা পর, এখন প্রায় 10টা বাজে, 10টা কি 10:30 বাজে তখন এসছে। আর আমি গোলা রুটি বানিয়েছিলাম, ওকে দিয়ে দিলাম, ও আসলো তাই ওকে দিলাম। আর ঘরে বসে খাবে তাই বলছে, তাই আমি বলছি না ঘরে খেতে হবে না, বাইরে টেবিলে খা। টেবিলে খাওয়া দাওয়া করে নিল, আর আমিও খেলাম একটা গোলা রুটি পরে। তো এখানে জামা কাপড় মেলেছিলাম, সেগুলো সব তুলে নিয়ে জানলাটা বন্ধ করে দিলাম। বাবাই খেয়ে দিয়ে এখন শুয়ে রয়েছে। আর এখন অনেকটা সময় পর আবার এসেছি, মানে চা খেয়ে ব্রেকফাস্ট করার পরে আমি ঘন্টাখানেক সময় নিজের জন্য রাখলাম এডিট করার জন্য, নিজের জন্য তো না, এই ইউটিউবের জন্য রেখেছিলাম। এডিট ফেডিট করে ভিডিওটা আপলোডে বসিয়ে তারপর আসলাম রান্না বান্না করতে। আর ততক্ষণে বাবাই ওই ঘরে ঘুমোচ্ছে। ওই অনেক সকালে ওঠে তো, 6:30টায় উঠেছে, পড়া থাকে ওই জন্য। এখন ওই 2 ঘন্টা ঘুমিয়ে নিক, নইলে দুপুরবেলা আবার মানে আজকে বিকেলবেলা আবার পড়া রয়েছে। আর পড়া না থাকলে থাকে 3:30টার থেকে প্র্যাকটিস, দুপুরেও ঘুমাতে পারে না, ওই জন্য এই টাইমটা ঘুমিয়ে নেয়। আর এখন তো ওদের স্কুল ছুটি রয়েছে, মানে পুজোর পরে খুলেছিল 2-1 দিনের জন্য, তারপরে আবার বন্ধ হয়ে গেছে। কারণ কালকের থেকে ওই যে কালকে না, এই যে আজকের থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, তো ওই জন্য ওদের বোধহয় 11 তারিখ পর্যন্ত মনে হয়, দেখলাম মেসেজে, আমার ঠিক মনে নেই, আর 4 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত বোধহয় ছুটি রয়েছে। তো তাই এখন বাড়িতেই থাকবে। আবার তো সামনে ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে বাবাইদেরও পরীক্ষা, মানে আর একটা মাস এখন ফাইনাল পরীক্ষার। বাড়ি বসে পড়াশুনো করতে হবে, কোথায় করে পড়াশুনো, বাড়ি বসে শুধু ওই খেলাধুলা করবে আর ঘুমাবে। আর ওই সকাল আর সন্ধে এইটুকুনি সময় ছাড়া সারাদিনে পড়তেই বসানো যাবে না, কোনো পড়তে চায় না। মেয়ে হলে তাও বুকে ঝুঁকে করানো যায়, ছেলেরা না এরম বেয়ারা হয়, কথা শোনে না। তো যাই হোক, এখানে আমি রান্না বান্না করতে এসেছি। আর সবজি বাজার তো কিছু ছিল না, সকালবেলায় তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো। এখানে অনেক কিছু নিয়ে এসছে, কি কি এনেছে এখন আর আমার মনে নেই, ফ্রিজে সব ঢুকিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ কলি কাটছি, পেঁয়াজ কলি ভাজা খাবো বলে। এই শীতের ফার্স্ট পেঁয়াজ কলি, এবছরের শীতের সবজি পেঁয়াজ কলি আজকেই আনলো। তো আজকে ভাবছি বাসি পচা কিচ্ছু করবো না, ফ্রিজেও রাখবো না, আজকেরটাই টাটকা আজকেই খেয়ে নিই। এত ভালো লাগছে, মানে লক লক পেঁয়াজ কলিগুলো দেখে আমার এত ভালো লাগছে, তাই ভাজা করবো বলে কেটে নিলাম। আলু দিয়েই একটু ভাজা করবো, আলু পেঁয়াজ কলি। আর মাছ এনেছে 3 রকমের। তো 3 রকমের মাছ দেখে তো একচোট তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ঝগড়া হয়ে গেল সকালবেলা, যে তিনজনের জন্য কি 3 রকম মাছ রান্না করতে বসবো। আমি বলেছিলাম যে একটু বেগুন আনতে আর তেলাপিয়া মাছ আনতে, একটু পাতলা করে তেলাপিয়া মাছের বেগুন দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছে, ধনে পাতা টাতা দিয়ে, শীতকালে যেমন খায় আর কি সবাই। এবার ওই তেলাপিয়া মাছ আবার বাবাই খাবে না, আর ওর বাবা খেতে চায় না। তোমাদের দাদাভাই মানে ওই ভুল ভবিষ্যৎ একটু খেলে খেলেও, না হলে খায় না।
এবারে মনে হয় বাজারে ভালো তেলাপিয়া পায়ও নি, আমাকে বলছে কি তাহলে বাবাইয়ের জন্য পাবদা নিয়ে আসছি, আমাদের জন্য রুই বা কাতলা নিয়ে আসছি। তা আমি বললাম না আমি রুই কাতলা খাবো না, তাহলে বাবাইয়ের জন্য যদি পাবদা আনো আমার জন্য এক পিস নিয়ে এসো, তাই খেয়ে নেবো, দু পিস নিয়ে এসো। আর ও কী করেছে দেখো, ওর জন্য 3 পিস কাতলা মাছ এনেছে, আবার গলদা চিংড়ি পেয়েছে তাই নিয়ে এসছে, তাও যদিও সেরকম একটা বড় সাইজের না, ছোটো ছোটো, আর পাবদা মাছ নিয়ে এসছে। এইবার আমার তো মানে দেখেই মাথা গরম হয়ে গেছে, তিনটে তিন রকম মশলা বেটে এখন আমি রান্না করবো, আমার কাজকর্ম নেই। এবার তো এইসব বলে টলে তারপরে বলছে ঠিক আছে তাহলে এক পদের মাছ রেখে দাও আর দুটো রান্না করো, আর না করলে হবেও না, তো সব অল্প অল্প এনেছে তো, যে একটা যে কোনো মাছ রান্না করবো তিনজনেরই হয়ে যাবে তা তো হবে না, সবই নিয়ে এসছে সে অল্প অল্প করে। তা আর কি করবো, এই যে গলদা চিংড়িটা বাবাই ভালোবাসে, আমরা সবাই খাই, ওইটা রান্না করছি। আর ওই 3 পিস কাতলা মাছ এনেছিল, ওটা রান্না করব। আর পাবদা মাছটা তোমাদের দাদাভাই তো খায় না, কালকে আমি আর বাবাই রান্না করে খেয়ে নেবো, আর ওর জন্য কিছু অন্য কিছু করে দেবো। ও না, ওর তো আবার কালকে শুনলাম নেমন্তন্ন রয়েছে, তা ঝামেলা নেই, আমাদের দুজনের জন্য করে নেবো। তাই এই কেটে কুটে বেছে ধুয়ে সব নিয়েছি, মাছগুলো ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর পেঁয়াজ কলি আলু ভাজা করছি, আর ডাল ঠাল কিছু করবো না, দুটো মাছ রান্না হবে, আর ডালের প্রয়োজন নেই তাই। তো এই ভাজা রান্না বসিয়েও দিয়েছি। এখন সকালে যখন বাজারে গেছে আমি তো আর জানতাম না যে এরকম এক কারি মাছ নিয়ে এসে হাজির করবে। আমি না কাচাকুচি ভিজিয়ে দিয়েছি, এক বালতি প্রায় ভিজিয়েছি, জিন্সের প্যান্ট ট্যান্ট রয়েছে। মানে সকালে দেখলাম ভালো টানা রোদ, তা আমি ভাবলাম কি সকালেই কেচে কুচে স্নান টান করে পুজো দিয়ে তারপরে এক তরকারি ভাত রান্না করবো, মানে মাছের ঝোল ভাত রান্না করে নেবো। ও মা, তা তো আর কি করে হবে, আবার মশলা বাটা ছিল না আজকে, আবার আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে পেস্ট করে নিলাম, অল্প করেই করেছি আজকে দুটো মাছ রান্না হবে, একবারে যেমন বেটে রাখি তা আর হলো না। তারপরে রান্না করতে গিয়ে দেখছি দই নেই ফ্রিজে, আবার ফোন করলাম যে এক প্যাকেট দই কিনে দিয়ে যাও, তারপরে আবার এসে দিয়ে গেল। আর দইটা না আজকে আমি ফেটিয়েও দিইনি, এমনি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি, কেমন একটা হয়ে গেছিলো। তারপরে আবার যাই হোক অনেক মেশাতে মেশাতে তারপরে ঠিকঠাক হয়ে গেছে দেখো। তো এই সব করতে করতে তাহলে আমার সে আর সকালে আর কাচাকুচি হয়নি, তার ভাবলাম না রান্নাটাই করে নিই, রান্নার দেরি হয়ে যাবে ওখানে, বাবাইয়ের খেতে দেরি হয়ে যাবে, তাই ভেবে রান্নাই শুরু করে দিয়েছি। আর ওদিকে তো রোদও চলে গেছে, বেলা হয়ে গেছে, এখন তো শীতকাল এসে যাচ্ছে প্রায়, কিন্তু মানে এই দুদিন ধরে জগদ্ধাত্রী পুজোটা যেই গেছে সেই কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। তো রান্না করতে করতে না অনেক দেরি হয়ে গেছিলো আজকে। আর এদিকে না আমি জানলাটা বারবার বন্ধ করে দিচ্ছি, কারণ ওই পাশে না ওদের বাথরুম থেকে কি বাজে একটা স্মেল আসছে, ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম। তা এখন আবার দেখলাম চলে গেছে, তো খুলে দিলাম। এবার জানলা বন্ধ করে রান্না করলে না কেমন একটা ঘরের ভেতরটা গুমোট হয়ে যায়, সাফোকেশন লাগে, ওই জন্য আবার খুলে দিলাম। তো এখানে ওই মাছের ঝোলটা বসিয়েছি, চিংড়ি মাছটাই আগে বসিয়েছি। আমি না গরম মশলা দিয়েছি কিনা বুঝতে পারছিলাম না, তাই এবার একটু খুন্তিটা শুকিয়ে দেখলাম যে গরম মশলার গন্ধ আসছে কিনা। তা দিয়েছি হয়তো অল্প একটু, পরে আবার নামানোর সময় মানে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দিয়ে দেবো খুনি। তো ওই একটু টক দই দিয়ে চিংড়ি মাছের মালাইকারি যেমন হয় সেভাবে করলাম, মানে নারকেল নেই, নারকেল ছাড়া। কালকে মা বলছিল যে নারকেল অর্ধেক রয়েছে দিয়ে দেবো, বাড়ি নিয়ে গিয়ে খাবি। তা আমি ভাবলাম না, নারকেল আর শুধু শুধু খাওয়া হয় না, কোড়ানোও হয় না, থাক নিয়ে যাবো না। তাই এখন দেখছি যে আনলেই ভালো হতো, তাহলে একটু নারকেলের দুধ দিয়ে রান্না করলে ভালো, বেশি টেস্ট হতো। আর তখন তো জানতাম না যে আজকে মালাইকারি করবো। তা যাই হোক, দই দিয়ে করলেও খারাপ হয় না, খুব একটা খেতে ভালোই লাগে। তো এই যে চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাতলা মাছটা একটু পাতলা করে আলু দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে ঝোল বানাচ্ছি। আজকে আর টমেটো পেঁয়াজ কিচ্ছু আলাদা ভেজে দিইনি, ওই একসাথে আদা রসুন তো অল্প আর কি বেটেছি, অল্প একটুখানি বাটলে বাটা যায় না, তাই ওর মধ্যেই সব দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে সেই রান্না বান্না করে তারপর রান্না হয়ে গেছিলো তাড়াতাড়ি, মানে 2:30-এর মধ্যে হয়ে গেছে, কিন্তু তারপরে ভিডিও পোস্ট হচ্ছিলো না ওয়াইফাইয়ের প্রবলেমের জন্য। সেই সব করতে করতে তারপরে কেচে কুচে স্নান করতে করতে আমার বিকেল হয়ে গেছে আজকে 4টের সময়। তারপর শ্যাম্পু করে স্নান করেছি। আর পুজোটা আমি দিইনি, তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছিলো দুপুরবেলা, ওই ক্লিপটা তুলে রেখেছিলাম তাই পরে দিলাম। আর এখন সন্ধে না, এখন রাত 8:30 কি 8:45 হবে। এখন মা এসছিলো প্রায় সন্ধেবেলা 6টার সময়। এখন তো নিয়ম সেবার মাস, এবার চারিদিকে সব কীর্তন মানে কীর্তনের অনুষ্ঠানগুলো হয়, তো সেরকমই আমাদের ওখানে এক জায়গায় কীর্তন হয়েছিল, সেটার আজকে ভোগ আর কি দিয়েছে। এবার ভোগের প্রসাদ হয় না, মালসা ভোগ যেটাকে বলে, সেটা মা নিয়ে আসছে, মানে এসছিল আর কি, আসছে কি এসছিলো। বাবাই ভালো খায় ভোগের প্রসাদ, আমি ভালোবাসি, সবাই মানে ভোগের প্রসাদ খেতে সবারই ভালো লাগে। তাই ওই সন্ধ্যেবেলা একটুখানি খেলাম। আর এখনও আমি যে চা করছি, এখন প্রায় 8:30 8:45 বাজে, মা চলে যাবে তাই। তার ফাঁকে মাঝখানে তোমাদের দাদাভাই একটু রোল এনে দিয়েছিলো, তাই রোল খাওয়া হয়েছিল, ওই জন্য না চা খাইনি। অবেলায় ভাত খেয়েছিলাম, তারপরে হচ্ছে ওই রোলটাও যদিও আমি খাইনি, দুটো রোল আনতে বলেছিলাম, বাবাই খেয়েছে, মা খেয়েছে, আমি মায়ের থেকে অল্প একটু নিয়ে খেয়েছিলাম। এবার এসব খেয়ে পুরো পেট ভরা ছিল, তাই তখন আর সন্ধেবেলা চা করিনি। এখন মা বাড়ি যাওয়ার সময় তাই ভাবলাম একটু চা করি, চা না খেলে আবার মাথাটা যন্ত্রণা করছে, অবেলায় স্নান করেছি না, মাথা এখনও মনে হচ্ছে ভেজা। আর এখন তো বিকেল 4টে 5টা বাজলেই তো কেমন মানে সূর্যের আলো চলে যায়, তাপটা থাকে না, যে রোদের তাপটা থাকলে তাড়াতাড়ি কিন্তু মাথা শুকিয়ে যায়, তাও শুকায়নি। আর ফ্যানও জোরে ছাড়া যাচ্ছিলো না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো একটু আমার। তো বাবাই আর ওই যে সন্ধ্যেবেলা রোল খেয়েছে, মালসা ভোগের প্রসাদ খেয়েছে, এইসব খেয়েছে, ওই জন্য আর এখন চা খাবে না। আর এখন রাত প্রায় 9টা বাজতে যায়, ওকে আর চা দেবও না। আর আমি আজকে রাতে আর ভাত খাবো না বলেই মানে স্থির করেছিলাম যে ভাত আর খাবো না।
কারণ এখন রাত 9টার সময় চা খাচ্ছি, আর কোন পেটে ভাত খাবো। তাও সে তোমাদের দাদাভাই রাত্রে এসে বলছে খাও অল্প করে খাও, অল্প করে খাও। এবার ওকে দিয়েছি খেতে, ওর সাথে ওই এক দুগাল মতন লাস্টে খেয়েছিলাম, খেয়ে গ্যাসের ওষুধ খেয়ে তারপর শুয়েছি। মানে শরীর খারাপ করে দিচ্ছিলো এরম অবেলায় খেয়ে আমার।
যে মা আর বাবাই চলে গেল, বাবা এবার মার সাথে জেদ করে গেল, বারণ করলাম যেতে হবে না, তাও গেছে। কালকে দুপুরবেলা চলে আসবে, কালকে ওর প্র্যাকটিস রয়েছে, তাই আসবে দুপুরে। এখন আমি একটু ঘরে গিয়ে বসি। আমি একদম অবেলায় স্নান করেছি, কাচাকুচি করে আজকে আবার শ্যাম্পু করেছি না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন বিকেল 4টে বাজলেই তো রোদ চলে যাচ্ছে, বিকেল 4টে বাজলেই রোদ চলে যায়। আর ঠান্ডা ওয়েদার হয়ে গেছে না, মানে মাথার ভেতরটা মনে হচ্ছে এখনও শুকায়নি শুকায়নি এরকম মনে হচ্ছে, কেমন ঠান্ডা লাগছে। একটু শুই, রেস্ট হয়নি আজকে দুপুরে, একটু শুইনি। চোখ মুখ দেখো কেমন লাগছে, শুকনো শুকনো লাগছে। মানে সবে শুতে গেলাম, তারপর মা আসলো, জন্য আর একটু রেস্ট নেওয়া হয়নি। এখন একটু এই ঘরে রেস্ট নেব, পরে উঠবো, দেখি 9:30টার দিকে উঠবো। ভাত করতে হবে না, বাবাই খেলে হয়তো করতে হতো, বাবাই তো ওই বাড়ি চলে গেল, আর যা আছে আমাদের হয়ে যাবে দুজনে।
রাতে তো আমি কিছু খাবো না বলেই ঠিক করেছিলাম, কিন্তু এখন এই খাবার দাবার গরম করলাম, মাছ দুটো আর কি গরম করলাম, ওকে খেতে দিলাম। তা ওই ওর থেকে এক দুগাল মতন, আমি ইচ্ছে ছিল না একদমই খাবার, এই খেয়ে আরও গ্যাস হয়ে গেছিলো আমার, জানো তো।
তো ফ্রেন্ডস গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে সকাল। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কালকে অবেলায় খেয়ে আমার গ্যাস হয়ে গেছিলো এত, রাত্রিবেলা আবার গ্যাসের ট্যাবলেট তোমাদের দাদাভাইকে দিয়ে আনিয়েছি, আনিয়ে খেয়ে তারপরে শুয়েছিলাম। এখন এডিট করতে বসেছি, এডিট করতে বসে দেখছি 10 মিনিটও হয়নি কালকে ভিডিওটা, তাই এখন আসলাম শেষ করতে। সে রান্নাবান্নার চাপ আমার সকাল থেকে কম আছে, আর সকালে অনেক কাজ হয়ে গেছে, এখন বাজে 11:30, সকালে অনেক কাজ হয়ে গেছে। এখন এডিট করতে বসেছি, এডিট করে তাই রান্নাবান্না করবো। আজকে কী রান্না করবো কী বৃত্তান্ত সেটা দেখতে হলে কালকের ব্লগটা দেখতে হবে। আর বাবাইকে দুপুরবেলা নিয়ে আসবে, বাবাইয়ের 3:30 থেকে প্র্যাকটিস রয়েছে, তোমাদের দাদাভাই আবার দুপুরে খাবে না, ওর নেমন্তন্ন রয়েছে, তাই জন্য আমার একার জন্যেরই রান্না করব। ফ্রিজে মাছ আছে, সেটাই রান্না করবো আজকে। তো সেসব রেসিপি দেখতে হলে কালকের ব্লগ দেখো। চলো আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।